হে বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে সাড়ে দশটা, আর তোমাদেরকে সকাল সাড়ে দশটার সুপ্রভাত। এই সবে ঘুম থেকে উঠলাম। আহ তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs, আর লাইক সাবস্ক্রাইব করেই ফেলো। তো আমি এখন যাচ্ছি হচ্ছে ওষুধের দোকানে, কিছু ওষুধ আনতে হবে, যেরকম মাথা যন্ত্রণা, বমি এসব আর গ্যাসের। চলো একদম যাওয়া যাক। আর এদিকে পথে আস্তে আস্তে বিজয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তোমার দেখো পুজো শুরু হতে পারেনি, পুজোতে এখনো দেরি আছে। পার্সেল আর কত বড় দেখো, কি আছে এর মধ্যে? হ্যাঁ, কিছু বলতে চাও? তা কিছু বলতে হবে না, এখন টাকার গল্প শুনিয়ে দিবে, আমি চুপ হয়ে যাবো। কি দরকার? পার্সেল দেখে বুঝে গেছো? জাস্ট দেখো ক্যামেরার মধ্যে ধরাতে পারছি না, এত বড় পার্সেল। বলছিলাম আমি ডাক্তারের দোকানে যাবো ওষুধ আনতে, তো দেখি খুলেছে নাকি দোকানটা। হ্যাঁ খুলেছে, কোনার দোকানটা একটুখানি দেখা যাচ্ছে। ও তো যাওয়ার আগে আমি ঢুকে গেলাম বিজয়দের বাড়িতে। বিজয়দার বউ নাই, তাই চলে আসলাম। বউ থাকলে এখন আসতাম না। তাহলে এসে বলতো তোমরা এসছো, তাহলে নিশ্চয়ই গেম খেলবে। হাজারটা কথা শুনতো তা, তাহলে থাক। বুঝলে, বাড়িতে বউ নেই, এতটা শান্তি। কিছু বলতে চাও?
না।
হ্যাঁ জানি তো, বললেই তো মার খাবি। বন্ধু টাটা। তো ওষুধ নিতে এসেছিলাম, ওটা নিয়ে নিই, তারপর আবার আসবো বিজয়দের বাড়িতে। তো সামনেই ওষুধের দোকান। টুম টুর টুম টুম।
ওটা কি? কা
ইয়ে গ্যাসের ট্যাবলেট, দুটো বমির ট্যাবলেট আর দুটো স্যারেরন গোকুল মামার জন্য।
হ্যাঁ, কোনো মা
গোকুল মামা।
আর তিন ছয় সাত তিরিশ চল্লিশ পঞ্চাশ।
তো আমার কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ, কিন্তু বাড়ি যাওয়ার আগে আমাকে আসতে হলো মুদিখানা দোকানে, কারণ আমি ভুলে গেছিলাম আমাকে ডিম আর ডাল নিতে হবে। তো যে বাবা কোথায় গেল, এখন তো ছিল এখানে। বান্টি আমাকে ছটা ডিম দে। ছটা ডিম কত পড়বে মামা? কটা?
শুনতে পেলাম না। উনচল্লিশ। আর ইয়ে ডাল দিতে পনেরো টাকা, আর চার টাকা অনলাইন করছি, এমনি রাখছি।
ওরে থোবরাটা দেখ ভালো করে চেঞ্জ কর।
One eternity later.
তো ডিম নিয়ে ওষুধ নিয়ে আমি চলে আসলাম ঘরে।
তাহলে কালকে এই আলুটা কেটেছিলাম, আজ আলু ভাজবো, পেঁয়াজ ভাজবো, লঙ্কা ভাজবো আর ওই।
আমার জন্য কেটো না শোনা।
তো ঘর থেকে ডাইরেক্ট একদম চলে আসলাম বন্ধন ব্যাংকে, মানে চলে আসলাম না, চলে এসেছিলাম। তো ভিডিও করিনি ভিতরের মধ্যে, কারণ ভিডিও যখনই করতে গেছিলাম তখন বলছে দাদা ভিডিও করা যাবে না, তো দেখে নিয়েছিল, তারপর থেকে আমাকে নজরে রাখছিল আমাকে। যাই হোক, ভিডিও করতে পারলাম না, বেরিয়ে এসে একদম ফুটেজ নিলাম। তো বন্ধুরা ভিডিও লাগলে ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর আমি
হ্যাঁ আমার
আর এদিকে এদের সঙ্গে এসেছিলাম একটু কাজের জন্য।
এটা এক কোটি মনে হয়।
এক কোটি বাজছে, চার বাজছে বাজছে। এই তো তো এখন যাবো হচ্ছে একটা এটিএম দেখবো, এটিএম দেখে টাকা তুলবো। আমার টাকা না, এই যে দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভার বাবু, যার গাড়ি, ও টাকা তুলবে। তো বিশেষ করে ওর কাজের জন্য এসেছিলাম এখানে, ওই ব্যাংকে ঢুকেছিলাম, আর নতুন ব্যাংকের অ্যাকাউন্ট বানিয়েছে, ওটাতে এটিএম চালু করলাম। ওইখানে বন্ধন ব্যাংকের কোনো এটিএম নেই যে এটিএমে গিয়ে চালু করব, তো ওইখানে যেতে হয়েছিল, তো গিয়ে চালু টালু করলাম। এখন এখন টাকা তুলতে যাব। তো বন্ধুরা ভিডিও কেমন লাগছে জানাও। আর আজকে তো আমাদের এইখানে পুরো আমি ফালতু ফালতু ভিডিও করতেছি মনে হয়, কারণ মনে হয় না যে আমার গলা শোনা যাবে গানের আওয়াজে। তো আমাদের এখানে দেখো আজকে মেঘলা আকাশ, কত সুন্দর আবহাওয়া, বৃষ্টি পড়ছে ধীরে ধীরে, ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগছে।
মানে আর।
তো আজকের জন্য এটুকুনি, দেখা হচ্ছে পরের ভ্লগে। এখনের জন্য টাটা, বাই বাই। আর কাজ দেখো পুরো একদম জল লাল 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 হয়ে গেছে।